গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। সকালে কিন্তু উঠে কাজকর্ম যেগুলো ছিল টুকটাক বাসি কাজকর্ম থাকে সেগুলো সব সেরে নিয়েছি। এইবারই কিন্তু যাব আমি একেবারে স্নান করে ঠাকুর ঘরে। চলো ঠাকুর ঘরে যাই।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरं
रामनारायणं जानकीवल्लभम्।
रामनारायणं जानकीवल्लभम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
আর দেখো রান্নাবান্না কিছু দেখালাম না, শুধু এই যে খাবার থালাটা শুক্তো হয়েছে, আলু পটলের তরকারি আর কাঁচা টমেটো আলু দিয়ে একটা তরকারি। এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। সেভাবে অনেক কিছু করিনি, নিরামিষ। সোমবার তো তোমরা জানো আমরা নিরামিষ খাই, শনিবার আর সোমবার দুদিন। এই যে আমাদের লাঞ্চ থালি এটাই। আমি কিন্তু সেই যে খাওয়া দাওয়া করলাম না, তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা খুব একটা দিচ্ছিল না। কারণ তোমরা তো জানো এ কদিনের যে কী অবস্থায় আছি, হঠাৎ করেই যেন আবার মনে হচ্ছিলো গাটা গরম গরম হচ্ছে। তারপরে যাই হোক শুয়েইছিলাম, মানে বিকাল কি সন্ধ্যা পর্যন্তই প্রায় শুয়েছিলাম। তার আগে মানে একটু উঠে সন্ধ্যা দিয়ে চা করে তারপরে গিয়েও যেন মানে কিছু ভালো লাগছে না, কাজ কাজ করতে ইচ্ছা হচ্ছে না। অনেক কাজ পড়ে আছে, তবুও কাজকর্ম করতে ইচ্ছে হচ্ছে না। তারপরে একটা ফোন পেলাম, একজন আমার খুব প্রিয় মানুষের সঙ্গে কথা হলো। সে আবার মানে তাকে আমি আসার জন্য বললাম, তোমরা সবাই তাকে চেনো, জানি না সে আসবে কি না, তার জন্যেই কিন্তু আমি সব কিছু আবার নতুন করে বেড কভার চেঞ্জ টেঞ্জ করলাম, ফোনে করছি মানে করে নিলাম আর কি। সে চেঞ্জ করাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি তখন, কারণ হচ্ছে একটা ফোন এসেছিলো বলে ফোনে কথা বলছিলাম আর আমার সেটা ভিডিও করা হয়নি। যাই হোক ঘরটা তো গুছিয়ে নিলাম ওই ঘরটা। আর তারপরে আবার এই আসলাম বসার ঘরটাতে একটু গোছাতে। বসার ঘরটাও মানে একটু এই গোছানো বলতে গোছানো থাকে, যেটা আমি প্রতি মানে সবসময় বলে থাকি, গোছানো থাকে, লোকজন খুব বেশি না এলে ঘরটা অগোছানো হয় না। এবার মোটামুটি সেটুকু একটু ঝাড়পোছ করতে হয়। ওই ধুলোর তো যতই আমার বাড়ি মানে রাস্তার পাশে না হোক ভেতরে বাড়ি, তবুও ধুলো ধুলোবালি হতেই থাকে। প্রতিদিনই একবার দুবার করে ঝাড়লে তাহলে ঠিক থাকে।
চলো, সে আসার আনন্দে কিন্তু আমার যে শরীর খারাপ সেটা পুরো একদম মানে কোথায় উবে গেল আমি জানি না। জানি না সে আসবে কি না, তোমাদেরকে দেখাতে পারবো কি না, সেই সৌভাগ্য আমার হবে কি না আমি সেটাও জানি না। কিন্তু আমি খুব মনে একটা আশা নিয়ে কিন্তু গোছানো আরম্ভ করেছি ঘরগুলো, যে সে আসবে, আমার খুব একটা প্রিয় মানুষ। যদি আসে অবশ্যই তোমাদেরকে তো দেখাবোই, তোমরা তো দেখবেই, তোমরা তাকে ভালোভাবেই চেনো, সেই জন্যেই কিন্তু গোছানোটা শুরু করেছি। কিছু কিছু মানুষের সঙ্গে জানো তো মানে দেখা হয় না, দেখা তো মানে দেখা তো হয়নি, অবশ্যই হয়নি, এই যা ফোনের মাধ্যমে যাই হোক বা এইটুকুই যা কথোপকথন, তার তার মধ্যে দিয়েও এমন একটা ভালোবাসা জন্মে যায় না, মনে হয় যে বহুদিনের পরিচিত, বহুদিনের চেনা। কিছু কিছু মানুষের মানে মানে মানুষের সঙ্গে এটা হয়ে যায় আর কি। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি অনেক মানুষের সঙ্গেই ধরো মানে এই যে ইউটিউবে এসে কত মানুষের সঙ্গে আমার পরিচয় হলো, বহুত মানুষের সঙ্গে মানে ফোনে কথা হয় অনেকে, মানে বহুত মানুষ বলা ভুল, মানে কিছু মানুষের সঙ্গে ফোনে কথা হয়, তাদের সঙ্গে এমন একটা আন্তরিকতার মধ্যে জড়িয়ে গেছি, যার জন্যে সেটাই আর কি বলার। জানি না সে আসবে কি না, আর সে আসলে তো অবশ্যই দেখতে পারবে। বলছিলাম না গায়ে কিন্তু জ্বর জ্বর আসছিলো, মানে শরীরটা একদম ভালোই লাগছিল না, কিন্তু সে যখন আমি বুঝলাম হয়তো সে আসতে পারে, যে একটু তো ঘরটা গোছানো থাকলে এই আমাদের তো মনে হয় যে একটু গুছিয়ে ফেলি, একটু গুছিয়ে ফেলি, কেউ আসলে এটা আমাদের মনে হয়। এই যে সোফা টোফাগুলো একটু ঝাড়পোছ করে নিলাম, তারপরে এই টেবিলটাও একটু, এগুলো ব্যবহার হয় না তো প্রতিনিয়ত, একটু ওই একটু হালকা করে যে হালকা হাতে ঝাড়পোছ করে নিলেই পরিষ্কার হয়ে যায় আর কি। আমি এখন যখন এই কাজটা করছি প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, তার মধ্যে আমি গোপালটাকে গোপাল সোনাকে শয়ন দিয়ে এলাম, এসে তারপরে কাজটা শুরু করলাম আর কি। এখনও ভাত করতে হবে ধরো, তারপর আরও কাজ আছে রান্নাঘরের নিচের দিকে অনেক কাজ আছে, সেগুলো জানি না এখন করবো কি মানে করতে পারবো কি না। বললাম না শরীরটা খারাপ নিয়েই করছি টুকটুক করে কাজগুলো যেগুলো করবার আর কি। এখন ওই টাইমটা মনে হয় দেখা যাচ্ছে ঘড়িতে, জানি না, না দেখা যাচ্ছে না, দেখলে বুঝতে পারতে আর কি। কাজ করছি আর কত কিছু আকাশ কুসুম কল্পনা করছি, যদি আসে কি করব কি না করব। মানে অনেক দিন ধরেই তাকে আমি আসতে বলছি, কিন্তু সেও মানে এতটাই দূরত্ব যে আসবো বললেই তো আসা যায় না, তবু সে আমার কাছে পিঠে এসে গেছে বলেই তাকে আমার বলা। চলো বন্ধুরা, যদি তারা সে আসে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কিন্তু আমি আজ এখান থেকেই রেখে দেবো কাজ করতে করতে, কারণ এরপরে আমার আর কোনো রকম কোনো ভিডিও করা হবে না আমি জানি, মানে হয়নি আর কি, হবে না বলা ভুল, হয়নি, সেই জন্য আমার এখানেই রাখতে হয়েছে, যেহেতু পরে ভয়েস দিই বলে এগুলো বলার সুযোগ পায় আর কি। চলো কাল যদি আসে তাহলে তো নিশ্চয়ই একটা ভালো ব্লগ হবে। চলো টাটা।